সবসাইতে কম্পেটের মধ্যে স্পিকার এবং বক্স দেখতে পাচ্ছেন আপনারা এটা হলো এমসি এ পাঁচশো ষোলো একটি এমলি ফায়ার এবং এখানে এখানে দেখতে পাচ্ছেন এস আর এক্স সাতশো পঁচিশ মডেলের দুইটা বক্স দুইটা বক্সের উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা এবং জ্যাকেট দিয়ে দিচ্ছি ঢালাই বক্স একদম ফুল ঢালাই কমপ্লিট ভিতরে স্পিকার টুইটার করসোভার একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি স্পিকার লাগানো আছে এবং এই এমলি ফায়ারের ওজন হবে কম পকে পনেরো কেজি একটা এমলি ওজন হবে কম পকে পনেরো কেজি এবং এটা আপনারা যত সাউন্ড দেন না কেন কখনো সাউন্ড কোয়ালিটি বেশ ফাটবে না এবং অরিজিনাল সাউন্ড কোয়ালিটি পাবেন এবং একটা জিনিস আপনারা মনে রাখতে হবে আপনাদের টাকা আমাদের জিনিস আমরা যেভাবে চাইবেন আপনারা আমরা সেভাবেই কিন্তু আমরা আপনাদেরকে তৈরি করে দেবো কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই এই বক্স যেভাবে দিছি আল্লাহর মতে দুই চার পাঁচ বছরের মধ্যে কোনো হাত দিতে হবে না আশাবাদী আমি যেভাবে ওনাদের বলছি যে ভাই আপনারা এইভাবে বাজাইবেন সেভাবে কিন্তু ওনারা বাজাইতে পারবে এটা রাত চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন কোনো উপকার ইনশাল্লাহ সমস্যা হবে না এবং এটার সাউন্ড কোয়ালিটি এত সাউন্ড কোয়ালিটি এত মানে আপনার বেস কোয়ালিটি আপনারা যদি আইসা না দেখেন সেক্ষেত্রে আপনাদের বিশ্বাস হবে না এবং এই মালটা যারা নিচ্ছে তাদের সাথে আমি কথা বলবো এবং এই মালটা কেমন বাঁচছে তাদের সাথে আমি কথা বলে আপনাদের শোনাচ্ছি তো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম যে আপনি আসছেন কোথা থেকে আমি ভাই থেকে আচ্ছা আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আচ্ছা তিতাস থেকে আসছেন আপনি এত দূরে থেকে আসছেন আমার কি কিভাবে পরিচিত বলেন তো ভাই আমরা ইউটিউব থেকে দেখছিলাম খুব ভালো বাজে বা ভালো শুনছি এই জন্য আমরা দোকানে আসছি আপনি আমার ইউটিউবে ভিডিও কতদিন ধরে দেখেন অনেকদিন ধরে ভাই দেখতেছেন তারপর একটা আইডিয়া দেন তো এই ধরেন আইডিয়া বলতে কি দুই চার বছর ধরে আমি দেখতেছি দুই চার বছর তার মানে আমি আমার ইউটিউবের চ্যানেলে বয়স হইতেছে পাঁচ বছর উনি তিন চার বছর ধরে যদি দেখে সে কিন্তু অনেক পুরাতন একটা কাস্টমার তো আচ্ছা আপনি তো ভিডিও দেখছেন আপনি তো আমার তাহলে অনেক ভিডিও দেখছেন আপনি আমার তাই না অনেক ভিডিও ভাই অনেক ভিডিও দেখছি বিভিন্ন ধরনের ভিডিও দেখছি এই স্পিকার আইপিএস মানে বিভিন্ন পদের ভিডিও দেখছি এই যে যেমন আরেকটা বিষয় যে আইপিএস এর কথাটা বলছেন আমি যে সবাইকে বলি যে আমি আইপিএস এর বক্স আইপিএস এর সার্কিটগুলা এবং আইপিএস এর এবং আইপিএস এর সমস্ত কিছু কিন্তু আমি নিজে ফিটিং করি এবং বিশেষ করে আইপিএস এর সার্কিটগুলা আমি নিজে ফিটিং করি কারণ কেন ফিটিং করি আইপিএস এর পাসগুলা আমি নিজে গাঁதியே কারণ হচ্ছে আজকে যদি কর্মচারীদের যদি আমি পাসগুলা আপনার গাতাই সেই ক্ষেত্রেও তো অনেক সময় ভুল করতে পারে সেই আমি নিজেই কিন্তু আমি কাজগুলা করি তো আজকে যে মালটা দিচ্ছি দেখছেন ভিডিও এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে যারা মাল আছে নিতেছে সেক্ষেত্রে তো আপনি দেখা যাচ্ছে যে কম পক্ষে আপনি দুই তিনশো ভিডিও দেখছেন ম্যাক্সিমাম দেখছেন না ভাই দেখছি হ্যাঁ আচ্ছা তো আপনি আজকে দেখা যাচ্ছে যে আপনি আসছেন আমি আপনাকে নিয়ে আজকে ভিডিও করে দিচ্ছি তো এই মাল যে আমি যেভাবে বলি যে ভাই এই মালগুলা একদম হাই কোয়ালিটি পাচ্ছে এবং কলিজার মধ্যে লাগে সেক্ষেত্রে এই যে শুরু হিসেবে যে মালটা দিছি এই বক্সে কিন্তু অনেক ভাই আছে প্রশ্ন করতে হবে কোয়াটা স্পিকার আমি আপনাদের বলি দুইটা বক্সে ভাই ষোলো ইঞ্চে দুইটা স্পিকারই লাগাইছি একদম অরিজিনাল হাই কোয়ালিটি স্পিকার লাগাইছি তো আমি যে বলি সবসময় যে এই মালগুলো আপনার বেশ ফাটবে না এবং যখন আমরা গানগুলো বাজাই আমাদের কলিজার মধ্যে আসে লাগে সেক্ষেত্রে যে আমি এই কথাগুলো যে বলি সেক্ষেত্রে কথা কাজে কি মিল আছে মিল আছে ভাই কারণ আপনি যখন স্পিকার বাজাইছেন তখন আমার নিজের কানি দেন ধরে যাওয়ানোর কথা যে অবস্থা

সেক্ষেত্রে আমরা এখানে যদি কেউ বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাঠা সেক্ষেত্রে কোন টাকা থেকে মাইরে যাওয়ার কোনো চান্স আছে না না কোনো চান্স নেই আমার এখানে কোটি কোটি টাকার ব্যবসা ওনার কি ওই দুই চার পাঁচশো বা এক লাখ দুই লাখ টাকা কি আমার কি মনে করেন যে সারা জীবন চলে যাব না না এখন বর্তমানে যে ডিজিটাল যুগ আপনার যে কোনো মানুষে একজন বিকাশে যদি ধরুন ভুল নাম্বারে যদি টাকা চলে যায় সেটাও কিন্তু থানাতে জিটি করার মাধ্যমে কিন্তু ওই টাকাও কিন্তু ওঠানো যায় সেই ক্ষেত্রে একটা লোক আপনারা যদি আমার কাছে যদি এক লাখ টাকা পাড়ান একটা ডকুমেন্ট রেখে দিবেন কোনো অসুবিধা নাই মাল না পাইলে টাকা দ্বিগুণ পাবেন কোনো ইনশাল্লাহ সমস্যা নাই তো এখানে আসলেও যারা আসে বিশ্বাসের উপরে আসে একটা দোকানদার যদি একটা কাস্টমারকে ভালো জিনিস না দেয় কখনো কিন্তু একটা কাস্টমার কিন্তু কিনতে পারবে না পারবে না না পারবে না কারণ এই সাউন্ড সিস্টেমের জগৎ বলেন বা অন্য অন্য জগৎ বলেন আপনার যারা ব্যবসা করে তারা যদি মন থেকে যদি একটা জিনিস ভালো না দেয় সেক্ষেত্রে আপনি নিতে পারবেন এক কেজি ফলও যদি আপনি কিনতে চান রাস্তা থেকে বা দোকান থেকে যদি এক কেজি ফল ও কিনতে চান আপনি যখন বলবেন যে ভাই আপনি মন মতন দেন সেক্ষেত্রে উনি যদি মন মতো না দেয় সেক্ষেত্রে উনি আল্লাহর কাছে ঠেকে থাকবে এটা জিনিস আপনাদের মনে রাখতে হবে এবং ওই দোকানদার যদি আপনাকে ভালো জিনিস না দেয় দশটা জিনিস আপনার দেশে ভালো দেশে একটা উনি খারাপ ঢুকায় দিচ্ছে আপনার টেরো হবে না বাসায় নিয়ে হয়তো বা দেখতে হবে যেমন এই বক্সগুলা আমরা যদি স্পিকারগুলা বা টুইটারগুলা বা দেখা যাচ্ছে যে আপনার বক্সগুলা যদি কম দামে দেয় সেক্ষেত্রে ওনারা কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না এটা হলো কথা আমি সবসময় চেষ্টা করবো এবং সবসময় ভালো জিনিস আপনাদের দিব কারণ একটা জিনিস হচ্ছে মানুষ চিরস্থায়ী নেয় আপনার আমি সারা জীবন পাশব না আপনারা দেখেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য এবং আমরা অনেক সময় ভিডিওতে বিভিন্ন রকমের কথা বলি বা দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মাঝে কথা ধরন অন্যরকম হয়ে যায় যদি কোনো বেদবের মাধ্যমে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই মাফ করে দিবেন এবং মানুষের হায়াতমতের কথা বলা যায় না আজকে আমরা আসি কালকে নয় থাকতে পারি যেমন এই যে বাইরে আসছে আমি সবসময় দোয়া করি ওরা যেন সুন্দরভাবে ওনাদের পরিবারের কাছে যেন সুন্দরভাবে চলে যেতে পারে এবং যারা আসতেছে তারা যেন সুন্দরভাবে আসতে পারে কারণ হচ্ছে এক সেকেন্ডের কোনো ভরসা নেই এই যে বাইরে আসতে আপনারা কোনো যাইতে পারবেন কিনা এটা গ্যারেন্টি আছে দিতে না তাহলে এই যে আমরা যত টাকা পয়সা কামাই বা যত যা কিছু করি পাই কোনো গ্যারেন্টি নেই ভাই আর মানুষের যতটুকু কামাইতে পারে অতটুকু কিন্তু খায়ও যাইতে পারে এটা একটা কথা আপনারা যদি আসেন দেখবেন মাল দেখে যেটা ভালো লাগে সেটা নেবেন কোনো সমস্যা না যদি যারা না আসতে পারেন আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেব মাল পায়ে টাকা দেবেন প্রথমত এটার যে মালটা আছে ধরেন এটা নিতে চাইলে আপনার প্রথমত আপনি টাকা দিবেন হলো আমাদের তিন হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন মাল আমরা পাঠিয়ে দেবো মাল হাতে পায়ে পর বাকি টাকা দিয়ে দিবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ